কতদিন আগে একশো দিন প্রকল্পে কাজ করেছেন?
আজকে চার তিন চার বছর আগে কাজ করছি, টাকা পাইনি। আজ আমরা টাকা পাই অনেক খুশি।
ভোটের মুখে উদ্বোধন এবং শিলান্যাসের বহর আলিপুরদুয়ারে। এদিন পঞ্চায়েত মন্ত্রী বেচারাম মান্না আলিপুরদুয়ার রবীন্দ্র ভবনে এসে সাতটি প্রকল্পের উদ্বোধন এবং চার সুন্দরী প্রকল্পে কয়েকজন গ্রাহক এবং একশো দিনের কাজ করা শ্রমিককে টাকা প্রদান করেন। আলিপুরদুয়ার জেলায় চারটি সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট এবং চারটি প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প রয়েছে। এদিন মন্ত্রী বেচারাম মান্না বলেন, একশো দিনের টাকা দেয়নি কেন্দ্র, রাজ্যের মুখ্যমন্ত্রী এই টাকা দিচ্ছেন।
এখানে এটা আমাদের পক্ষে মনে হয় কেন্দ্রীয় সরকার যেভাবে টাকা আটকে দিয়েছে এবং যে অজুহাত দিয়ে টাকা আটকে দিচ্ছে, এগুলো সম্পূর্ণ সর্বৈব মিথ্যা। এবং আমরা যে যখন যা তথ্য চেয়েছে তখনই আমরা পাঠিয়েছি এবং সঠিক তথ্য পাঠিয়েছি। কেন্দ্রীয় টিম এসেছে বারে বারে, তারপরও এটা একটা রাজনৈতিক স্বার্থ চারিত্র্য করার জন্য তারা এই সিদ্ধান্ত নিয়েছে, যার জন্যই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এ রাজ্যের মানুষের প্রতি একটা দায়বদ্ধতা রয়েছে, সেজন্য কেন্দ্র টাকা না দিলেও সেই টাকা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের কোষাগার থেকে সেই টাকা দিয়ে এটাকে পূরণ করে কৃষকদের তাদের অভাবকে অন্তত কিছুটা হলেও মুক্ত পায়।
লোক
বলছিলাম দাদা,
দাদা, চাষা টাকা থেকে বঞ্চিত, তা সেখানে আপনারা কোর্টে যাচ্ছেন না কেন? সুপ্রিম কোর্টে আপনাদের তো ন্যায্য দাবি।
দেখুন, সার্বিক দিক দিয়ে নিশ্চিতভাবে আগামী দিনে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নেবেন।
এদিকে চা শ্রমিক আবাসন প্রকল্পে টাকা প্রদান নিয়ে ক্ষোভ বাড়ছে। রাজ্য শ্রমিকদের আবাসন তৈরিতে দিচ্ছে এক লক্ষ কুড়ি হাজার। অপরদিকে দুবছর পূর্বে চা বাগানে চা সুন্দরী প্রকল্পে আবাসন তৈরিতে বরাদ্দ ছিল পাঁচ লক্ষ চল্লিশ হাজার। এ ব্যাপারে মন্ত্রী বলেন,
এখানে আমাদের যাদের যারাই শ্রমিক আমরা তাদেরকেই এর ব্যবস্থা করব। আমাদের ইতিমধ্যেই প্রায় চোদ্দো হাজার চারশো আটটি কমপ্লিট হয়ে রয়েছে। আমরা ইতিমধ্যেই সাত হাজার আমরা দিয়ে দিয়েছি, এরপরও আমরা দেবো। জেনে রাখবেন, রাজ্যের মধ্যে এই জেলা একদম সর্বাধিকারে এগিয়ে যাচ্ছে।
তিন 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 ফেজে আপনি এক
দাদা আজকে কতগুলো দেওয়া হলো?
হ্যাঁ হ্যাঁ, তিন ফেজে একটা হচ্ছে ষাট হাজার টাকা, তারপরের ফেজে চল্লিশ হাজার টাকা, তারপরে কুড়ি হাজার টাকা।
লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হচ্ছে, এটা কি পর্যাপ্ত বলে মনে করছেন?
দেখুন, নিশ্চিতভাবে একটা ঘর থাকার বাসযোগ্য শ্রমিক তার ফ্যামিলি থাকার জন্য এটা আমরা মনে করি যথেষ্ট।
করেছিলেন, তারপরে কি আপনি আপনার শ্রম পেয়েছিলেন? আপনার প্রাপ্ত যে আপনার যে প্রাপ্তি অর্থে, সেটা কি আপনি পেয়েছিলেন?
অর্ধেক পাইছি, অর্ধেক পাইনি।
অর্ধেক পেয়েছিলেন, অর্ধেক পাননি। আজকে আপনি পুরো টাকা পেলেন।
হ্যাঁ,
আজকে আপনি পুরো অর্থ আমাদের রাজ্য সরকার আপনাকে প্রদান করলো, এটি পেয়ে আপনার কি মনে হচ্ছে? আপনার নিজের অনুভূতিটুকু আমাদের জানান।
ভালো লাগতেছে। অতদিন পরে টাকাটা পাইছি, এখন আমার ভালো লাগতেছে।
ঠিক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার নাম বলুন।
আমার নাম নিত্যানন্দ রায়।
নিত্যানন্দ বাবু কুমারগ্রাম ব্লক থেকে এসেছেন। তিনি একশো দিন প্রকল্পে কাজ করেছিলেন। আপনি কতদিন আগে একশো দিন প্রকল্পে কাজ করেছেন?
আজকে চার তিন চার বছর আগে কাজ করছি, টাকা পাইনি। আজ আমরা টাকা পাই অনেক খুশি।
একে একে।
একটু হাততালি দিয়ে সকলকে উৎসাহিত করবেন যারা আজকে।